Hello friends, good morning and welcome to Srabanti's creation. সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আজকে আবার তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ প্রতিদিনকার আমার ডেলি রুটিন। মাম্মা যাবে স্কুলে, তো ওকে কিন্তু জোর জবরদস্তি ঘুম থেকে তুলে দিয়েছি, দিয়ে কিন্তু এবার ব্রাশ করছে। ওর এখনও ঘুমের ঘোর কাটছে না, প্রতিদিনই এই জিনিসটা হচ্ছে জানো তো, মানে ঘুম থেকে ওঠা নিয়ে খুব বদমাইশি করছে। একটু সকাল সকাল উঠতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই, এক্সামের ব্যাপার যেহেতু টাইম টু টাইম কিন্তু স্কুলে একদম টাইমে ঢুকতে হবে। 7:40 থেকে ওদের এক্সাম স্টার্ট হয় আর 7:30-র মধ্যে কিন্তু স্কুলে ঢুকতে হয়। আর সকাল সকাল দেখো কি পরিমাণ রোদ উঠে গেছে, আমার জানলার দিকে দেখলেই হয়তো বুঝতে পারছো, মারাত্মক টাইপের রোদ আর বাইরে গরম, কিন্তু কিছু করার নেই, সব কিছুই করতে হবে তার মধ্যে থেকে। তো ওকে কিন্তু আমি আগে রেডি করে স্কুলে দিয়ে এসে তারপরে আমার যা কাজ আছে সেগুলো কিন্তু আমি সারবো। আর আমি কিন্তু এখন মোটামুটি আমিও রেডি হয়ে গেছি, জাস্ট ড্রেসটা চেঞ্জ করব তাহলেই কিন্তু হয়ে যায়। ঠিক আছে, তো চলো ওকে আগে স্কুলে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে বাড়ি এসে আবার কিন্তু কথা হচ্ছে, সাথে থাকো।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় সকাল বাজে 7:40। মাম্মামকে স্কুলে ঢুকিয়ে দিয়ে জাস্ট বাড়ি আসলাম। এসে এখন ড্রেসপত্র চেঞ্জ করে নিয়েছি, কারণ প্রচণ্ড লাগছিল গরম, বাইরে এত রোদ এত রোদ, দেখো হয়তো বুঝতে পারবে আমার জানলার ওখানটা মানে পর্দা পর্যন্ত আমি সরাতে পারিনি, এত রোদের তাপ। মানে আমার মনে হচ্ছে বৃষ্টিটা মানে চলেই গেল, বর্ষাকালটাই মনে হয় উঠে গেল। কারণ এই সময় কোথায় বৃষ্টি হওয়ার কথা, এখন তো বৃষ্টি হচ্ছে না, এবার পুজোর সময় তখন বৃষ্টিতে ভাসাবে, মানুষের আনন্দ মাটি করবে, মানে কি বলবো আর। যাই হোক, এত গরম, আর মানে ওদের স্কুলে দিতে গেলে রেল লাইন ক্রস করতে হয় তো, মানে প্রত্যেক দিন আর কি জ্যামে আটকাতে হয় গেট পরে। আর রোদের মধ্যে থেকে আমার মাথা প্রতিদিন যন্ত্রণা হয়ে যাচ্ছে। কালকেও খুব কষ্ট হচ্ছিলো, আজকেও তাই। আমি যার জন্য এসে দেখো আমি এসি অন করে দিয়েছি, চালিয়ে দিয়েছি, কারণ পারছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। যাই হোক, ওর তো আবার 9টায় ছুটি হয়ে যাবে। আমি এখন একটুখানি বসবো আগে, বসে এই যে চা নিয়ে এসেছি, এখন একটু বসে বসে জানোই তো তোমরা আমার মি টাইম কাটাবো, একটু চা খাবো, নিজের মনে নিজেই নিজেকেই নিজের সঙ্গ দেবো। তো দিয়ে তারপর রান্নাঘরে যাব, গিয়ে যা রান্নাবান্না হবে সেগুলো শুরু করব। চলো তাহলে আর কি একটুখানি বসে চাটা খেয়ে নিই, খেয়ে তারপর আর সকালবেলা বিছানা টিছানা গুছিয়েই গেছি, মোটামুটি গোছানো আছে, এই দেখো সবই গুছিয়ে গেছি। তো তাহলে এখন চাটা খেয়ে নিই, তারপর রান্নাঘরে গিয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
তো সকালবেলায় চাটা খেয়ে একটুখানি রেস্ট নিয়ে তারপর কিন্তু গুটি গুটি পায়ে চলে এলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই দেখছি মা এখানে অনেক রকমের মাছ রেখেছে। দেখো একটা ছোট সাইজের চুনো মাছ, এটা কিন্তু ভাজা হবে। আর আগে যেটা দেখালাম সেটা কিন্তু চুনো মাছের চচ্চড়ি হবে। আবার এদিকে চিকেনও নিয়ে আসা হয়েছে, চিকেনও হবে আজকে। তো আজকে তো এলাহি ব্যাপার স্যাপার দুপুরের লাঞ্চে। তো চলো একে একে আমার কাজ এবার কিন্তু শুরু করার পালা। সকালবেলায় খানিকটা টাইম কিন্তু নিজেকে আমি প্রত্যেক দিনই দিই, তোমরা সেটা দেখেছো।
খানিকটা চা খেতে খেতে নিজেকেই নিজে সময় দিয়ে তারপর কিন্তু আমি যাবতীয় কাজগুলো শুরু করি। আর এখানে মাম্মাম কিন্তু স্কুল থেকে চলে এসেছে, আর ও কিন্তু আজকে টিফিনে বলছে ব্রেড খাবে আর ডিমের পোচ। তো যেটা বলছে ওকে সেটাই কিন্তু আমি দেবো। এখানে আমি ব্রেডটাকে বাটার আর চিনি দিয়ে মাখিয়ে নিচ্ছি, তারপর কিন্তু আমি পোচটা বানাবো। আমি তোমাদের একটা কথা সবসময় বলি যে বাচ্চাদের কখনো বাঁধা ধরা কোনো খাবার দাবার এটাই খেতে হবে ওটাই খেতে হবে এরকম কোনো ব্যাপার থাকে না। ওরা যেটা খেয়ে পেটটা ভরায় ওদেরকে কিন্তু সেটাই দেওয়া উচিত, তবে সেটা যেন অবশ্যই হেলদি হয়। আনহেলদি খাবার দাবার কিন্তু দেওয়াটা কখনোই বাচ্চাকে উচিত না, বিশেষ করে গরমের সময়। তো এখানে কিন্তু দেখো আমার ব্রেডটা হয়ে গেছে, এবার কিন্তু আমি পোচটা করছি। যদিও ডিমের পোচ করার এক্সপার্ট কিন্তু আমি একদমই নই, তবে এখন করতে করতে কিন্তু শিখে গেছি। আগে কিন্তু আমি যখনই পোচ করতাম ডিমটা ফাটানোর সময় পুরো কুসুম একদম মানে ঘেটে যেত। তো এখন দেখি আমি বেশ ভালোই শিখে গেছি ব্যাপারটা। যাই হোক, সময়ের সাথে বয়সের অভিজ্ঞতায় মানুষ সব কিছুই আস্তে আস্তে শেখে। আর এখানে কিন্তু আমি একটু ওপর থেকে গোলমরিচ আর বিট নুন কিন্তু দিয়ে দিচ্ছি, আর এটা মাম্মামকে এবার দিয়ে দেবো খেতে। তো চলো, আর তারপর কিন্তু আমি যে কাজটা করব সেটা হচ্ছে চিকেনটা। চিকেনটা তোমরা দেখতে পেলে রাখা রয়েছে, চিকেনটা কিন্তু আমি ধোবো, কারণ মা চিকেন খায়ও না, চিকেন টিকেন ধুতে গেলেও মার খুব অসুবিধা হয়। আর এখন আমি যখন থাকি না তখন যদি চিকেন হয় মাকে তো করতেই হয়, সেটা অসুবিধা হলেও, কিন্তু আমি যখন আছি তখন আমি ধুচ্ছি। আর চিকেনটা ধুয়ে নিয়ে তারপর কিন্তু আমি একে একে আস্তে আস্তে রান্নাগুলোও শুরু করব। আর চিকেন হচ্ছে, তার সাথে হচ্ছে চুনো মাছের চচ্চড়ি হচ্ছে, তারপর ওই যে চুনো মাছ যেটা ছোটো মাছগুলো দেখালাম সেটা কিন্তু মাম্মাম ভাজা খেতে প্রচণ্ড ভালোবাসে। তো মেনলি ওর জন্যই কিন্তু সেটা রাখা হয়েছে যাতে ও সেই মাছ ভাজাটা দিয়ে খেতে পারে। কারণ এমনি যে মাছের চচ্চড়ি যেটা হবে সেটা কিন্তু মাম্মাম একদমই খেতে চায় না, কিন্তু চুনো মাছটা যদি একদম লালচে করে কড়কড়া করে ভেজে দেওয়া হয় ও কিন্তু ঘি দিয়ে গরম ভাত দিয়ে খেতে ওটা খুবই ভালোবাসে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেনটা পুরো ধোয়া হয়ে গেছে। আর আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে করব, নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কীভাবে চিকেনটা করছি। কারণ একঘেয়ে নিয়মে চিকেন করলে কিন্তু রোজ ভালো লাগে না। আর আমাদের যেহেতু প্রায় সময় চিকেন হয়, তোমরা সেটা দেখেছো ওই বাড়িতেও এই বাড়িতেও, তো একটু অন্যরকম করলে ভালো লাগে। আর এখানে রান্না শুরুর আগে কিন্তু আমি দেখো একটু মশলা করে নিচ্ছি। কি মশলা? এটা হচ্ছে এলাচ, লবঙ্গ, দারচিনি আর শুকনো লঙ্কা আর একটু জিরে, গোটা জিরে শুকনো খোলায় নাড়িয়ে নিচ্ছি। এটাকে বলে হচ্ছে ভাজা মশলা। ভাজা মশলাটা কেন করছি সেটা তোমাদের অবশ্যই বলছি। সেটা হচ্ছে আমি একটা তরকারি করব আলু পটল কুমড়ো দিয়ে। এই তরকারিটাতে কিন্তু এই ভাজা মশলাটা নামানোর আগে দিলে খুবই খেতে সুন্দর লাগে। যদিও এটা আমার মা করে, মায়ের রেসিপি, মার থেকে এখন আমি এই বাড়িতে আমিও স্টার্ট করেছি। তো ফার্স্টে কিন্তু আমি পটল ভেজে নিচ্ছি, আর পটলগুলোর সাইজ খুবই ছোট, তো যার জন্য কিন্তু যাই হোক তবুও পটল ভাজা সবাই আমরা খেতে খুবই ভালোবাসি, তো ওই জন্য পটলটা ভেজে নিচ্ছি, ছোট হোক আর বড় সাইজ হোক, আফটার অল পটল তো বলো। তো যাই হোক, পটল ভাজা হয়ে গেলে এবার কিন্তু আমি দেখো সেই তরকারিটা বসাচ্ছি যেটা তোমাদের আমি বললাম। জিরে তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে নিয়ে কিন্তু ওর মধ্যে আমি পটলগুলোও দিয়ে দিলাম। আর পটলের পরে আমি এর ভেতর একে একে কুমড়ো দেবো, আলু দেবো আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো। তো ঝালটা যে যার মতো খাবে সেটা সেই মতোই দিতে হবে। আর এই তরকারিটা সিরিয়াসলি বলছি নিরামিষ তরকারি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। যেহেতু পটলটা ভাজতে একটু সময় লাগে, ওই জন্য কিন্তু আগে আমি পটলটা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি কুমড়ো আর আলুটা অ্যাড করছি, ঠিক আছে? তো আর কিছু সিম্পল, মানে একদম সিম্পল রান্না, বিশেষ কোনো মশলার ব্যাপারই নেই। জাস্ট এর মধ্যে নুন চিনি দিয়ে হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে জল দিয়ে দিতে হবে। আর যে ভাজা মশলাটা সেটাকে কিন্তু গুঁড়ো করে একটু ঠান্ডা করে তারপর ওটাকে একটু গুঁড়ো করে নিতে হবে। ওটা দিয়ে অসাধারণ একটা স্মেল বেরোয়, ওটা দিলেই কিন্তু তরকারিটায় দারুণ একটা স্বাদ আসে, ঠিক আছে? আর নামানোর আগে অবশ্যই একটু ঘি দিতে হবে। নিরামিষ রান্নাতে দেখবে ঘি দিলে রান্নার টেস্টটা কিন্তু ভীষণই বদলে যায়, খুব ভালো লাগে। তো যাই হোক, সেই মতো আর কি আমি করছি। আর ওদিকে মা কিন্তু আমাকে সমস্ত কিছু কেটে দিচ্ছে। হ্যাঁ, তো মা কেটে দেয় বলে আমার কিন্তু চটপট করে রান্নাগুলোও হয়ে যায়। নাহলে গরমের মধ্যে রান্নাঘর থেকে যত তাড়াতাড়ি মুক্তি মেলে ততই ভালো। কারণ যারা রান্না করে তারাই বোঝে যে কত কষ্ট রান্নাঘরে গরমের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা। তো যাই হোক, কিছু করার নেই, আমাদের বাঁচতে গেলে খেতে হবে, আর খেতে গেলে রান্না করতে হবে। তো এটাই হচ্ছে ব্যাপার। তো তোমরা আগে তো আমার ব্লগে দেখেছো যে আমাদের বাড়িতে শিবানিদি রান্না করতো, তোমাদের অনেক ব্লগে আমি দেখিয়েছি। কিন্তু শিবানিদিকে যাই হোক ছাড়িয়ে দেওয়া হয়েছে, কারণ রান্নার পরিমাণ ভীষণই কম আর মাম্মা স্কুলে চলে গেলে না আমার বিশেষ কোনো কাজই থাকে না। তখন আমি দেখলাম যে রান্নাটা নিজে করলে সেটা অনেক বেশি মানে আমার ভালো লাগবে, মানে মাথা থেকেও বাজে চিন্তা দূর হয়ে যাবে, প্লাস রান্নায় কনসেন্ট্রেট করলে নিজের মনও ভালো লাগে। ওই জন্যই আর কি শিবানিদিকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। আর এখানে কিন্তু দেখো আমি মাংসের আলু ভাজা স্টার্ট করে দিয়েছি। যে জিনিসটা আগে হয়ে যায় আমি কিন্তু সেটাই আগে বসিয়ে দিই। তো এখানে দেখলাম মাংসের জোগাড় আগে হয়েছে, ওই জন্য আমি মাংসটা বসিয়ে দিলাম। আর তারপর দেখো প্লেন পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর একটু রসুন থেতো করে ফোড়নে দিয়ে দিয়েছি। আর এই দেখো এই তরকারি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি জাস্ট এখন ভাজা মশলাটা ওপর থেকে দিয়ে দিলাম, আর কিন্তু দিয়ে দেবো একটু ঘি, ঠিক আছে? এই দুটো দিয়ে তরকারিটা এবার গ্যাসটা অফ করে দেবো, ব্যাস তাহলেই রেডি। আর এদিকে আমার চিকেনের পেঁয়াজ এখন আর রসুনটা দিয়ে ভাজা চলছে, তো ওটা এখন একটু ভাজা হবে। তারপর কিন্তু তোমাদের আমি একে একে প্রসেসটা দেখাচ্ছি আমি কিভাবে চিকেনটা করেছি। তো এখানে দেখো পেঁয়াজ কিন্তু অলমোস্ট দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। আমি কিন্তু একটু চিনিও দিয়ে দিয়েছি ওর মধ্যে, সেটা তোমাদেরকে আর শেয়ার করিনি। এবার দেখো চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা কিন্তু আমি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো, সর্ষের তেল, নুন, হলুদ, এই কিন্তু আমি মাখিয়ে রেখেছি, আর কিচ্ছু দিইনি, ঠিক আছে? তো এটা মাখিয়ে রেখেছি। এবার কিন্তু দেখো আগে আজকে আমি চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু চিকেনটা একটু ফ্রাই করে নিলাম। তারপর আমি এখানে মশলা দিয়েছি। মশলাটা হচ্ছে আদা, রসুন, টমেটো আর শুকনো লঙ্কা। জানোই তো মাংসে কিন্তু এর বেশি মশলা আর কিচ্ছু লাগে না, এটা দিয়েই ভালো করে কষালে খুব সুন্দর হয়। আর দুটো জিনিস আমি অ্যাড করব, সেই দুটো হচ্ছে একটু টক দই আর চিকেন মশলা। চিকেন মশলা দিয়ে চিকেন করলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয়। আমি এটা করে দেখেছি, আগেও করেছি, তো আজকে আবার ইচ্ছা হলো একটু অন্যরকম করি।
তো চিকেন মশলা টক দইটা কিন্তু আমি দিয়ে দেবো, আর তার সাথে কিন্তু দেখো আমি আলুগুলোও দিয়ে দিলাম। আর অলরেডি কিন্তু দেখো মাংস কিন্তু ভালো করে কষা চলছে, আর মাংস থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে, ঠিক আছে। তো যাই হোক, এইভাবে চিকেন করলে মানে করে বাড়িতে দেখতে পারো তোমরা, খুব খেতে কিন্তু অসাধারণ লাগে। আর টক দইটা আমি অল্প পরিমাণেই দিচ্ছি, কারণ বড় একটা টমেটো দেওয়া আছে, বেশি দিলে কিন্তু টক টক লাগবে, ওই জন্য সেটা বুঝে দিয়েছি। আর চিকেন মশলাও কিন্তু এখানে আমি দিয়ে দিয়েছি। তো এখন দেখো দারুণ একটা কালার বেরোচ্ছে, মাংসটায় বেরিয়ে গেছে অলরেডি। এর ভেতরে কিন্তু আমি এবার গরম জল দিয়ে দিলাম, পাশে আমি গরম জল করতে দিয়ে দিয়েছিলাম। তো গরম জল দিয়ে জাস্ট এবার ঢেকে দেবো, আর কিচ্ছু কিন্তু দেওয়ার নেই। আর সরি, আমি একটা ব্যাপার স্কিপ করে গেছি, সেটা হচ্ছে আমি কিন্তু একটু গোটা গরম মশলাও আমি আদা রসুন টমেটোটা যখন পেস্ট করেছি মিক্সিতে তার মধ্যে দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো মাংস এদিকে আমার এখন হচ্ছে, আর মা কিন্তু এখানে দেখো সেই ছোটো ছোটো মাছগুলো যেটা বললাম চুনো মাছ, ওটা কিন্তু এখন কড়কড়ে করে ভেজে রাখছে মাম্মামের জন্য। আর তারপর যে মাছ চচ্চড়িটা হবে সেটাও কিন্তু মা বসিয়ে দিয়েছে। এই দুটো ডিপার্টমেন্ট হচ্ছে মায়ের, কারণ এই মাছগুলোকে খুব সাবধানে ভাজতে হয় আর করতে হয়। আর মায়ের হাতে এটা খেতেই কিন্তু আমার বেশি ভালো লাগে, যার জন্য মাকে কিন্তু এই দায়িত্বটা দিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়ন দিয়ে কিন্তু মা দেখো ওর মধ্যে পেঁয়াজটা দিয়ে দিল। আর পেঁয়াজটা কিন্তু একটু নাড়াচাড়া করে তার মধ্যে একটু আলু কুচি আর বেগুন দুটো দিয়ে দেবে। দিয়ে কিন্তু পেঁয়াজ আলু আর বেগুন সব দিয়ে কিন্তু ভালো করে একটু ভাজা ভাজা করে তারপর কিন্তু জল দিয়ে দেবে। আর নুন হলুদ তো জানোই, এটা তো কমন ব্যাপার, বলার কিছু নেই। লঙ্কাও দিতে হবে, আর মানে এক্সট্রা কিন্তু কিচ্ছু নেই। আর যখন একটু এগুলো সেদ্ধ সেদ্ধ হয়ে আসবে জাস্ট মাছটা দিয়ে ঢাকা দিয়ে, আর ধনে পাতা থাকলে তো একদম জমে যাবে, বাট ধনে পাতা দুদিন ধরে পাওয়া যাচ্ছে না, তো যার জন্য কিন্তু আমরা এমনি রান্নাটা হচ্ছে। আর এই দেখো এবার মা জল দিয়ে দিল, এবার মাছগুলোও দিয়ে দেবে। তো আমি রান্না করে কিন্তু চলে যাচ্ছিলাম, তখন হঠাৎ আমার মাথায় এলো যে পরশুদিনকে পটল কেটে অনেকগুলো খোসা রেখে দিয়েছিলাম। তো এই পটলের খোসা যেটা ফেলে দেওয়া জিনিস, সেটা দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা রান্না হয়, যেটা কিন্তু গরম ভাতে খেতে একদম জমে যায়। তো দেখো এখানে আমি মিক্সির বাটির মধ্যে পটলের খোসা আর রসুন, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ, এটা কিন্তু দিয়ে সামান্য জল দিয়ে এটাকে একটু পেস্ট বানিয়ে নিলাম। এবার কিন্তু কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দিতে হবে। কালো জিরে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে তার মধ্যে কিন্তু এই পেস্টটা দিয়ে দিতে হবে। দিয়ে আর কিচ্ছু নয়, জাস্ট সিম্পল নাড়াচাড়া নাড়াচাড়া নাড়াচাড়া। তার মধ্যে দিতে হবে নুন, হলুদ আর একটু মিষ্টি, কারণ মিষ্টি না দিলে কিন্তু এই রান্নাটা একদমই খেতে ভালো লাগবে না। তো দিতে হবে, কারণ এই রান্নাটা কি বলতো, ঝাল মিষ্টি নুন সব কিছু একদম ঠিকঠাক হলে কিন্তু অসাধারণ খেতে লাগে। আমি সিরিয়াসলি বলছি, তোমরা বাড়িতেই পটলের খোসা বাটাটা বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগে। তো আমি তো সবসময় জানো একটু অন্যরকম কিছু রান্না করতে ভীষণ পছন্দ করি, যার জন্য আমি মানে রান্না আমার হয়ে গেছে অলরেডি, আমি ওপরে যাব, তখন আমার ফট করে মাথায় আসলো যে পটলের খোসাটা রয়েছে সেটাকে একটু করি, দেখবে এটা খেতে খুবই সুন্দর লাগে। তো যাই হোক, এখানে দেখো জিনিসটা কতটা পাতলা ছিল, আস্তে আস্তে কিন্তু ওটা কেমন মানে মজে আসছে ব্যাপারটা। তো এটাকে কিন্তু এখন পুরো নাড়িয়ে যেতে হবে, একদম শুকনো শুকনো হবে, তখন কিন্তু গ্যাস অফ করে দিতে হবে। তো এখানে কিন্তু দেখো জিনিসটা আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, একদমই হয়ে গেছে বলতে গেলে। এটাকে কিন্তু এখন আমি বাটিতে তুলে নেব। তো চলো তাহলে আর কি, রান্নাবান্নার পর্ব তো সবই শেষ, এবার যাব ওপরে, আমার ওপরে যা যা কাজ আছে সেগুলো সারবো। তো চলো আমার সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো।
তো ঘড়িতে এখন সময় বেলা কিন্তু বাজে 1:10, আর মাম্মাকে কিন্তু স্নান করিয়ে দিয়েছি। দেখো ও পুতুল নিয়ে খেলা করছে এখন ওখানে। আর আমার বিছানা টিছানা সব সুন্দর করে গুছিয়ে রেখেছি, ও বসে বসে এখন খেলুক। আর আমি কিন্তু এখন যাব স্নানে। আর এদিকে কিন্তু আমার পাখিদেরকেও পুরো পরিষ্কার করিয়ে দিয়েছি, একদম খাবার জল টল সব দিয়ে দিয়েছি। ওরা কিন্তু এখন খাবার খাচ্ছে, আর ওদের এখন ভাষায় কথা বলছে, ঠিক আছে। আর মা পাখিটা ভেতরে ডিম দিয়েছে, একটা বাচ্চা ফুটেছে, মা পাখিটা ভেতরে রয়েছে, ঠিক আছে। আর এদিকে এখন কিন্তু আমি দেখো বালতিতে কাচাকুচি রয়েছে, সার্ফে ভেজানো রয়েছে, এগুলো সব এখন কাচবো, কেচে তারপর স্নান করব, ঠিক আছে। তো চলো তাহলে সাথে থাকো, পরে আবার আসছি।
আর সব কাচাকুচি করে আমি স্নান করে মাম্মাকে নিয়ে কিন্তু এবার চলে এসেছি নিচে। আর মাম্মামের তো আজকে দুপুরের লাঞ্চ একদম মনের মতো। এখানে দেখো মাছ ভাজা নিয়ে নিয়েছি, একটু ঘি নিয়ে নিয়েছি, আর কিন্তু ওর জন্য একটা বিগ লেগ পিস দিয়ে চিকেন কিন্তু আমি নিয়ে নিয়েছি। তো মাম্মাকে এবার আমি চটপট করে খাইয়ে দিই, আর ও কিন্তু প্রচণ্ডভাবে অপেক্ষা করছে, অলরেডি মাছ ভাজা নিয়ে খেতে স্টার্ট করে দিয়েছে। তো চলো পরে আবার আসছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। এখন ঘড়িতে সময় সন্ধে বাজে 7:35। তো মাম্মাম উঠে গেছে, মাম্মাম অনেকক্ষণ আগে উঠে গেছে। আমি দেখো রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি একটু পার্লারে শাশুড়ি মাকে নিয়ে। তো মাকে জোর করে বলেছি যে তোমার চুলে স্পা করাবো, তো স্পা করবে, কারণ মার খুব চুল উঠছে এবং অসুবিধা হচ্ছে চুলে, ওই জন্য আমি তাহলে চলো একটু জোর জবরদস্তি করে কিছুতেই যাবে না, তো নিয়ে যাব। তো চলো তাহলে বেরোই, গিয়ে মাম্মামকে তার আগে নিচে গিয়ে বর্নভিটাটা খাওয়াবো, তারপর নিয়ে বেরোবো। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থাকো আর আমার ব্লগটা কিন্তু দেখতে থাকো।
তো অনেক জবরদস্তি করে মাকে নিয়ে ফাইনালি কিন্তু পার্লারে ঢোকাতে পেরেছি। মা তার আগেও বলছিল পার্লারে ঢোকার আগেও যে চলো যাই, কালকে নয় আসবো, মানে শুধু আর কি মানে পালিয়ে যেতে চাইছে। তো আমি জোর জবরদস্তি করে নিয়ে এসেছি। আর মাম্মাকে দেখো এখানে আমি চুলটা কেটে দিয়েছি নিজে নিজে। মাম্মা অনেক বায়না করছিল, তো কীরকম একটা অদ্ভুত টাইপের লাগছে, যাই হোক যেমনই লাগুক ছোটো মানুষ। এখানে মার মাথায় কিন্তু করা স্টার্ট হয়ে গেছে। তো পার্লার থেকে কিন্তু আমরা কাজ সেরে বেরিয়ে পড়েছি, কারণ পার্লারের ভেতরটা খুব গরম লাগছিল, আমি আর ভিডিও নিতে পারিনি। তারপর দেখো বাড়ির এখানে মেলা বসেছে, মাম্মা বায়না করছে আসবে, তো আমরা তিনজনে কিন্তু সেই মেলায় চলে এসেছি। ছোটোখাটো একটা মেলা, কী মেলা হচ্ছে আমি বলতে পারবো না, বাট প্রায় প্রায় কিন্তু একটা মেলা এরকম মানে রানাঘাটে প্রায় প্রায় হয়। আর মেলায় আসা মানেই মথুরা কেক খাওয়া, এটা আমার ভীষণ ফেভারিট একটা জিনিস, মাম্মারও খুব ফেভারিট জিনিস। মাকে অনেকবার বললাম, মা তো কিছুতেই খেলো না। তো মা বলে মার নাকি ভালো লাগে না। তো মা এখানে কিন্তু মিনি মিনি একদম ছোটো সাইজের জিলিপি কিনেছে, মা সেটাই খাচ্ছে। তো চলো আমরা মেলাতে কিছুক্ষণ সময় কাটিয়ে আর কিছু জিনিস যদি কেনার থাকে কিনে তারপর বাড়ি যাব।
হ্যালো ফ্রেন্ডস, এখন ঘড়িতে সময় রাত বাজে হচ্ছে 11টা 5 প্রায়। আর মাম্মাকে এদিকে গাটা ধুয়ে দিলাম, ধুয়ে একদম রেডি করে দিয়েছি। আর ও এখন বিছানায় উঠে পড়েছে। এখন ওর চুলটা শুধু খুলবো, খুলে একটু বেঁধে দেবো, কারণ ওর মাথায় বলছে লাগবে। আর দেখো মাম্মা আজকে জেদ করে চুলটা কাটলো। হ্যাঁ, আমার কাছে আমি কি চুল কাটতে পারি? ও মনে করে মাম্মা সব কিছু পারে। এটা এখন ভিজে আছে বলে এরম লাগছে, আসলে গা ধুলো তো, সামনের চুলটা ভিজে গেছে। তো দেখো বাচ্চাদের মতো এরমভাবে কেটেছে।
এইটা দেখা,
আর আজকে মেলায় তখন গেলাম না, তখন মেলায় গিয়ে ও সেই কি কিনলো বলো তো, দুটো পেন কিনলো। এই যে এই একটা পেন, এটার মধ্যে আবার একটা ছোট্ট ডায়েরি মতো আছে।
এটা দেখা,
আর একটা হচ্ছে এই যে বন্দুকের শেপে এই একটা পেন, এখানে খুলতে হয়, এই যে খুলে এই একটা, এই দুটো কিনেছে।
বল।
আর আমি কিনলাম হচ্ছে গার্ডার। মাকে বলছিলাম তুমিও গার্ডার নাও, তা মা গার্ডার নিল না, মাম্মামের জন্যই কালারিং গার্ডারগুলো নিলাম। এই দেখো মাম্মাম আবার এসে খুলেও ফেলেছে প্যাকেটটা, দাঁড়াও। তো এই দেখো প্রচুর গার্ডার কিনেছি, এই এক প্যাকেট, এই এক প্যাকেট, এখানে মাম্মাম খুলে ফেলেছে অনেকগুলো গার্ডার। ওর চুল বড় হয়েছে তো, চুল বাঁধতে গেলে গার্ডারটা লাগবে, এই জন্য কিনলাম। কিনে টিনে নিয়ে তারপর বাড়ি এলাম, ঠিক আছে। তো চলো তাহলে শুয়ে পড়ি, কালকে আবার মাম্মামের পরীক্ষা রয়েছে। এই দুদিন ধরে এখন আর রিটেন পরীক্ষা নেই, এখন ওরাল এক্সাম। কালকে রয়েছে জিকে, আর পরের দিন রয়েছে রাইমস, ঠিক আছে। তো চলো তাহলে আজকে ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে একটু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। কালকে আসবো আর একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। মাম্মাম ভালোবাসা দিয়ে দাও। কই
ফ্রেন্ডস, তোমাদের যেহেতু ভালো লাগে তাড়াতাড়ি বলেছো, লাইক আর শেয়ারটা করে খুব ভালো সুস্থ থাকো। শুভরাত্রি।
তুমি এরকম তাড়াতাড়ি করে বলো কেন, আস্তে আস্তে করে বলবে। হ্যাঁ না ঠিক আছে, চলো আজকের মতো টাটা।
আমি তো আস্তে আস্তে করেই তো বললাম।